Hey guys, welcome back to our channel new blog. আজ সানডে আর সকাল থেকেই শুরু করেছি ব্লগটা।
এই মানু
আর এই যে এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে, আমিও উঠে পড়েছি, আমাদেরকে ডাকতে এসেছে। তো আর এই যে পুচকে ঘুমাচ্ছে, চলো ওকে ডাকা যাক। চলো ডাকো।
ডাকি আমি। হ্যাঁ আয় মানু, ওই
আরে ক্যামেরা চলছে।
এই মানু দেখ ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে সোনা, দেখ দেখ দেখ, আজকে কি স্পেশাল ডে, আজকে বিসর্জন, নাচবো।
ও ইয়ে
ছি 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 রে ননি ছি,
ও আজকে বিসর্জন। আর আমি বলছি আজকে আজকে কি ডে আছে না, প্রপোজ ডে নাকি?
আজকে বিসর্জন।
আমাকে তো কেউ করার নেই, তোমাকে তো করবে কেউ।
আমারও করার থাকলেও করার নেই, ওই জন্য আমি পশ্চিমবঙ্গ মমতা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চাই লকডাউন।
কি আছে অবস্থা ভাইয়া? ওকে চলো ওকে ডাকি, তুলি। এই যে চোখ খুলেছে। গাইস গুড মর্নিং বলে দাও। সাবিকো গুড মর্নিং বলো বেটা, গুড মর্নিং বলো, বলো বলো বলো।
Good morning.
ইয়ে আজ ড্রয়িং আছে, চলো উঠতে হবে। তো গাইস চলো আমরা নিচে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
খাতা
চলো।
আমার এখন মুখ ধোয়া হয়ে গেছে, আর দিদি এখন বানাচ্ছে চা।
অন করেছিস তো ক্যামেরা?
তো তো এখন দিদি চা বানাচ্ছে, কফি, চা নয় কফি বানাচ্ছে।
বল। ইয়ো ইয়ো ইয়ো। না না চাই বানাচ্ছি আজকে, এখন হয়ে গেছে।
সত্যিই কি তাই? দেখে নেওয়া যাক।
ইয়েস, দেখতে পাবি না, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
ও এখনো চা থাকিসনি।
আমাদের ইনভার্টারটার ব্যাটারি মনে হয় খারাপ নাকি হয়ে গেছে, জানি না। ও অন করেছিস তো? গাইস মুখটা দেখাচ্ছিস তো আমার?
হ্যাঁ।
এই যে চা, একটা মাইমা খাবে, একটা আমি খাবো, দুটোই আমার না। তো চলো চা খেয়ে নিই। আর এখন বেজে গেছে ঘড়িতে সাড়ে নটা। চলো। আর এই যে আজকে আমাদের মায়ের বিসর্জন, মা চলে যাবে, তো অনেক গেস্টরা আসবে সবাই, তো ফুল ভিডিও পুরো দেখতে থাকো। এ পুচকে
এই তুই কি করছিস? এই তুই কি করছিস? Hi camera, Hi hi করো, হাই।
high করে দে, hi hi hi. ওই সরে যা। কে বলা তুমি?
क्या बोला तूने?
এই যে আমাদের রাঁধুনি, এখন আমাদের হচ্ছে যে এটাকে কি বলে ভুলে গেছি।
বাঁধাকপি কাটছে,
হ্যাঁ বাঁধাকপি কাটছে,
না, বাঁধা বাঁধাকপি না, এটা ইংরেজিতে কি বলে যে ভুলে
ক্যাবেজ,
ক্যাবেজ।
ক্যাবেজ।
ক্যাবেজ কাটা হচ্ছে।
Two thousand years later.
আমাদের প্যান্ডেল হয়ে গেল, ইয়ে। আর এখানে হচ্ছে লাইট লাগানো, এখানে লাইট লাগানো হচ্ছে। আর এই যে আমাদের প্যান্ডেল, ding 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 ding. একটা ডিজে লাইট নিয়ে এলে ভালো হতো। ফাঁকা মা এই পোর্শনটা হয়ে গেল আর কি।
আরে ফাঁকা পোর্শন হবে না কেন? উপরে
আমাদের চা।
হাই গাইস, তো একটা জিনিস দেখবে, আসো ঘরে এসো।
ও কাকু কি কোথায় যাচ্ছে খেতে?
এসো এসো এসো।
কি দেখাবি রে?
এই দেখো,
ওয়াও,
কালকে প্রজেক্ট আছে, মানে হচ্ছে ফুলদানি, মানে ফুল রাখার ফুল তোলার
ফুলদানি করে নিয়ে যেতে বলেছে। এত তুই তত করিস গাইস, কি বলবো। আর এখানে মাইমা কাটতে বসে গেছে। ইয়াহু,
মাই মাঝে শাড়ি পরেছে দেখালে
দেখিয়েছি।
কি করে দেখাবে যদি?
বাবা কি চলে না না ঠিক
ছটা বেজে গেছে রে বউ, পাঁচ মিনিট বাকি।
কেন আগামী
গাইস আমাদের রান্না বসে গেছে, এই যে রাঁধুনি।
এই যে আলু ভাজা, ওই যে জোগাড়ে দিচ্ছি, রাখলাম।
আলু ভাজা জোগাড়ে দিচ্ছে।
এটা এ হচ্ছে বাঁধাকপি হচ্ছে, সেদিকে বক্স চালিয়েছে। হাই হাই, সে সেখানে বসে পড়েছে। এই কি গো বসে পড়েছ?
আমিও বসে পড়েছি।
আই
তিনটে কুকুর, তিনটে কুকুর, এটা তো ছোট কুকুর, এটা বড় কুকুর, এটা মাঝারি কুকুর।
তোরা আবার কি চালিয়েছিস? গান চালাসনিস? আবার কপিরাইট পড়ে যাবে।
এই তুইও সর্দি কাজ এ বাবা পড়ে গেছে, ওই তো পড়েছি।
বক্স এসে গেছে, এখানে ডান্স হবে আমাদের, ডান্স। হ্যালো বন্ধুরা,
হ্যালো গাইস,
এ নাচ হবে নাচ।
ତୋର କଥା ଧରି ଋଣ ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କହିଥିଲି, ମାଲି ମୁଦି ଗୁଣା ପଏରି ପାନ୍ଦୁର ସବୁ କିଣି ଦେଇ।
এই যে আমাকে এখন চা দিতে এসেছে গাইস, দেখো
আর আর একজন বুড়ো দাদু অত টুপি পরেছে।
এখানে আমাদের আলু ভাজা হচ্ছে। তো চলো চা খেয়ে নি, চা। হাই করো, হাই। এই কি খাচ্ছিস? আমাদের চিকেন হচ্ছে, চিকেন। চিকেন নয়, এটা আদা রসুন পেস্ট হচ্ছে। তো এই যে মাকে বার করে নিয়েছি, এবার মায়ের বরণ শুরু হবে।
আমি
খুশিতে নাচে মন।
আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
ওটাও
আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাও। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর।
তো এই যে সবাই মিলে বরণ করতে শুরু করে দিয়েছে। আস্তে ওই আস্তে, ওটা পায়ে না পড়ে যায় ওটা।
তো দিদি এখন মিষ্টি খাওয়াচ্ছে।
মায়ের বিদায় বেলা এবার।
এইরকম ধরবো কি? সরস্বতী মাইকা
জয়!
আবার হবে,
আবার হবে, আবার এসো, আবার এসো, আবার এসো।
যেও না।
যেও না, ধরে রাখি।
এক পালিয়ে
এইটা এইটা
আস্তে আস্তে।
লেগে যাবে, লেগে যাবে।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো। ছাড়ো, ছেড়ে দাও।
ওইভাবে হবে নাকি?
ছেড়ে দাও।
আরে ওইভাবে হবে না।
সরস্বতী মাইকা
জয়! ঝাঁঝ নে, ঝাঁঝ নে। মা, ঝাঁঝটা, ঝাঁঝ শাক দুটোই নাও। দাঁড়াও একটু, দাঁড়িয়ে যাও একটু, দাঁড়াও একটু, একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, টল টল করছে কেন? ধর।
ওটা ছাড় পরে
আমি টল টল করছো বারবার বলছি এক কথা।
সোজা গায়ে দে, সোজা গায়ে দে।
চ চ চ চ চ।
সরস্বতী ঠাকুর
হবে হবে।
ওরা ভয় দেখায়নি।
কিচ্ছু হবে না। ঠাকুর মাইকে
জয়। আসছে বছর। তোরা বলবি তো রে। জলেও ফাটছে। আর এগুলোর কোথায়? রাজুদের কাছ থেকে ওগুলো সব। আর ও দাদু
বাজি আছে কাকা?
তোমাদের কাছে তো, আমার কাছে একটা আছে।
এর কাছে সব শেষ।
এই জলে ফেলাচ্ছে।
বড় কর, সলতে বড় করবি সব সময়। ওইটা কি?
এই একটা আছে, দাঁড়াও,
এই তো আছে বাজি, বললে বাজি নেই।
আছে তো।
সব ফাটি গেল, ফাটি গেল।
এক প্যাকেট রেখে দিয়েছিলাম, না, ধরো।
না না, ভয় দেখায় ছেড়ে দে। ভয় দে, গাছ। বাবা,
তুমি বাজাও, তুমি বাজাও। কি শালা যেখানে সেখানে ফেলে দেয়।
ফেললে ফেলবি, লোকে বাড়ি দেখে ফেল।
ঘট পড়ে গেছে তো। এই মামা, আর ঠাকুর আর উঠতে হবে না, ঠাকুরটাকে দেখো।
দে কাকা, লাভি দাও। আর দিবে তুই নে না, আগে ঠাকুরটা দিবি তো।
বছর সরস্বতী মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
এই এবার ঠাকুর চলে যাচ্ছে,
আরে নামো না, একটা নামো। হ্যাঁ
মানা, এটা ধর, মানা এটা ধর।
ঠাকুর মাইকে
জয়। আসছে বছর। ওইদিকে ঘুরিয়ে দিতে হয় তো মামা।
উল্টে দে ভাই।
না না না, উল্টো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 ওইটা
উল্টো দাও এটা।
ওরকমই হয়, ব্যাস। বিসর্জন কমপ্লিট।
রাজু একটা ওই আছে চকলেট।
ভালো আওয়াজ আছে।
এগুলো
বিশাল বাজি ফাটাচ্ছি, বাপরে বাপ, কোথায় নিয়ে যাবো?
বাপকে বলবে আমাদের কি আছে।
তোজোকে বেশি করে মাংস দাও। তো গাইস এখন বাজে রাত্রি বারোটা, বারোটা এখনো বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো সারা প্রচুর মজা করেছি, প্রচুর নেচেছি। ফুল ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হুম তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।